Today discuss about what's cause autocone cuts or depends on autocone cuts. তো অটোকোনে কি কি কারণে কাটস বেড়ে যায়, অথবা আমরা এভাবে বলতে পারি যে অটোকোনে কাটসটা আসলে কি কি বিষয়ের উপরে নির্ভর করে, ডিপেন্ড করে, ঠিক আছে। অটোকোনে কি কি কারণে, কি কি সমস্যার কারণে আসলে অটোকোনে কাজটা বেড়ে যায়, এটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথমে আমি লিখেছি যে স্ট্যান্ডার্ড কাটস ইন অটোকোন, অর্থাৎ অটোকোনে স্ট্যান্ডার্ড কাট আসলে কত হওয়া উচিত, 70 থেকে 80 এর ভিতরে। এরপর হচ্ছে depend on bottom roll gauge as per material. তো ড্র ফ্রেমে বটম রোল গেজ সাধারণত ম্যাটেরিয়াল অনুযায়ী করতে হবে, ঠিক আছে। ম্যাটেরিয়ালটা কেমন আছে, তার লেন্থ কেমন আছে, স্ট্যান্ড কেমন আছে, ঠিক আছে, তো সেই অনুযায়ী আসলে এই বটম রোল গেজটা করতে হয়। তো স্ট্যান্ডার্ড গেজ যদি সঠিক না হয় তাহলে কিন্তু অনেক প্রবলেম হবে সামনের দিকে যে, যেমন আপনি স্ট্যান্ডার্ড গেজ না করে হঠাৎ করে ভুলক্রমে বটম রোল গেজ আপনি ওয়াইড করে দিয়েছেন, সেক্ষেত্রে আসলে কি হতে পারে? বটম রোল গেজ যদি ওয়াইড করা হয় তাহলে বেশি ওয়াইড করা হলে সেক্ষেত্রে কি হবে যে ওস্টার ভ্যালু, হ্যাঁ, ওস্টার ভ্যালু বেড়ে যাবে। তো ওস্টার ভ্যালু বেড়ে গেলে আলটিমেটলি কি হবে, আলটিমেটলি রিংয়ে যে রিং মেশিনে যে মোটা পাতলা বেড়ে যাবে, অর্থাৎ থিক প্লেস থিন প্লেস বেড়ে যাবে, হ্যাঁ, উইক প্লেস বেড়ে যাবে, yarn এর যে ইরেগুলারিটি এটা বেড়ে যাবে, আনইভেননেস এটা বেড়ে যাবে। তা আলটিমেটলি কি হবে, আলটিমেটলি আপনার অটোকোনে কাজ বেড়ে যাবে। তো এমন হলো যে স্ট্যান্ডার্ড গেজ না দিয়ে ধরুন বটম রোল গেজটা হঠাৎ করে টাইট করে দেওয়া হলো, হ্যাঁ, ক্লোজ করে দেওয়া হলো, টাইট করে দেওয়া হলো, সেক্ষেত্রে কি হবে, টাইট করলে সেক্ষেত্রে আপনার যে ফাইবারের যে হুকগুলো, স্লাইবারের যে হুকগুলো আছে, সেই স্লাইবারের হুকগুলো ঠিকভাবে খুলবে না। না খোলার কারণে কি হবে, ওস্টার ভ্যালু বেড়ে যাবে, ঠিক আছে, ওস্টার ভ্যালু বেড়ে যাবে। ওস্টার ভ্যালু বেড়ে গেলে আলটিমেটলি রিং মেশিনে যে মোটা পাতলা yarn এ যে মোটা পাতলা বেড়ে যাবে, হ্যাঁ, থিক প্লেস থিন প্লেস, অর্থাৎ থিক প্লেস থিন প্লেস বাড়বে, ঠিক আছে।
উইপলেস বাড়বে, তো আলটিমেটলি কী হবে যে অটোকোনে Cuts বেড়ে যাবে। এটা এই জন্য বটম রোল গেজটা খুব ইম্পর্ট্যান্ট অটোকোনে কাটসের জন্য, ঠিক আছে। তো এরপর আসি depend on RS percent 65 to 70, অর্থাৎ এই অটোকোনের কাজটা কিন্তু আরএস এর উপরে অনেকাংশে ডিপেন্ড করে। যদি আপনার ধরুন যে এই অটোকোন সেকশনে টেম্পারেচার বেড়ে গেছে আর আরএস হচ্ছে আপনার কমে গেছে, 50-র নিচে চলে এসেছে কিংবা 55 আছে, সেই ক্ষেত্রে আপনার কী হবে? সেই ক্ষেত্রে কিন্তু আপনার যেহেতু অটোকোন হচ্ছে ইলেকট্রনিক ডিভাইস, হ্যাঁ, ইলেকট্রনিক মেশিন, সেক্ষেত্রে আপনার অটোকোনে যে ফলস যে ব্যাপারটা, হ্যাঁ, অটোকোন ফলস কারো কারণে অর্থাৎ অটোকোনে যে ফলস কাটটা বেড়ে যাবে, হ্যাঁ, অটোকোনের কাটটা বেড়ে যাবে। তো যখন আপনি আরএসটা বাড়িয়ে রাখবেন, 65 থেকে 70 ভিতরে রাখবেন, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আপনার অটোকোনের কাজটা একদম স্ট্যান্ডার্ড থাকবে, অর্থাৎ পাশাপাশি yarn স্ট্রেংথ কিন্তু ইনক্রিজ হবে, ঠিক আছে। এরপর আসি ফাইবার প্রপার্টিস। তো ফাইবার প্রপার্টিসের উপরে কিন্তু অটোকোনের কাজ অনেকাংশে ডিপেন্ড করে। তো ফাইবার প্রপার্টিস ধরুন আপনার যে আপনি এইচভিআই করেছেন, সেক্ষেত্রে length, strength, truss, short fibre এগুলো কেমন আছে। ধরুন লেন্থ আপনার লেন্থ রকটনের লেন্থটা ভালো না, স্ট্রেংথ ভালো না, ট্রাস বেশি, হ্যাঁ, শর্ট ফাইবার বেশি, সেক্ষেত্রে কী হবে? অটোকোনের কাটস বেড়ে যাবে। যখনই আপনার রকটনের যে প্রপার্টিসটা, যে length, strength, truss, short fibre এগুলো ভালো রিপোর্ট থাকবে এইচভিআই রিপোর্টে, সেক্ষেত্রে আলটিমেটলি কিন্তু অটোকোনের কাটস, হ্যাঁ, আপনার স্ট্যান্ডার্ড থাকবে, হ্যাঁ, সেক্ষেত্রে অটোকোনের কাটস ভালো থাকবে, স্ট্যান্ডার্ডের ভিতরে সেই কাজটা থাকবে, ঠিক আছে। তো এরপর আসি যে পারফরমেন্স অফ কার্ডিং মেশিন। তো কার্ডিং মেশিনে পারফরমেন্সের উপরে কিন্তু অনেকাংশে যে আপনার অটোকোনের কাজ ডিপেন্ড করে। তো কারণ হচ্ছে কার্ডিং মেশিনে যে আপনার যদি ন্যাপস আপনার বেড়ে যায়, তারপর হচ্ছে যে যদি এনার্জি কমে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু ন্যাপস রিমুভ হবে না, ঠিক আছে। তো সেটা আসলে ওয়্যারের উপর, কার্ডিংয়ের যে ওয়্যার আছে সেটার উপরে ডিপেন্ড করে, কার্ডিং গেজগুলোর উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো এগুলো আসলে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট একটা ইস্যু। এগুলো ঠিক থাকলে কিন্তু কার্ডিংয়ে যে অটোকোনের কাজটা সেটা স্ট্যান্ডার্ডের ভিতরে থাকবে। তো এরপর আসি ড্রাফটিং জোন আনক্লিন। তো ড্রাফটিং জোন যদি আনক্লিন থাকে, সেখানে কি হবে যে অটোকোনের শর্টকাট বেড়ে যাবে। হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার যে আলটিমেটলি আপনার যে ওভারঅল কাটটা অটোকোনে বেড়ে যাবে। এই জন্য ড্রাফটিং জোন অবশ্যই সবসময় রিং মেশিনে, তারপর হচ্ছে যে ড্রাফটিং রিং মেশিনটা বিশেষ করে খুব ভালোভাবে ক্লিন রাখতে হবে, যাতে করে অটোকোনের কাজটা স্ট্যান্ডার্ডের ভিতরে থাকে। ঠিক আছে, এই অটোকোনের যে কাজের যে মানে টপিকটা, এটা আমি আরও দু একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আরও কিছু কারণ আছে, কজ আছে। তো এটা কিন্তু এই কোশ্চেনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা কিন্তু আমরা যারা স্পিনার আছি সবারই কিন্তু জানা উচিত। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।